নমস্কার, মিষ্টিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, তো সোমবার দিন সকালবেলা ঘুম থেকে উঠেই তো আমি স্নানটা করে নিই। তো অন্যান্য দিনের মতন, অন্যান্য সোমবারের মতন আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নানটা করে নিয়েছি। তবে আগে যেহেতু আমি মন্দিরে পুজো দিতে যেতাম, এখন তো সেটা আর হচ্ছে না, মন্দিরে পুজো দিতে যেতে পারছি না, আর ঘরেও এদিকে পুজো দেওয়া হচ্ছে না। তাই আর কি সকালবেলাটা স্নান করে আমি চাটা খেয়ে নিই। আগে পুজো দিতে যেতাম, একটু বেলাও হয়ে যেত। ঘুম টুম থেকে উঠে স্নান টানও হয়ে গেছে, চাটাও করে রেখে এসেছি। যে মামাটাদের বাড়িতে আমরা রয়েছি, তো ওই মামা সকালবেলাতে প্রত্যেক দিন 7 থেকে 8টা করে তুলসী পাতা খায়। তো মামা এখন এসছে, আজকে গেছে পুকুরে জল দেবে, তাই এখন ওই শ্যালো মেশিনটা চালাতে গেছে। তা আমাকে বলে গেল যে তুই কয়েকটা তুলসী পাতা তুলে রাখ, আমি এসে খাবো। প্রত্যেক দিনই মামা সকালবেলাতে একবার করে আসে এই বাড়িতে, পটলের ফুল ছোঁয়ায়, তারপরে এই জমির ভিতরে কিছু কাজকর্ম থাকে সেগুলো করে। তো সকালবেলাতে উঠে মা তো মায়ের মতো চাটা খেয়ে নিয়েছে, মা এখন গেছে একটু বাজারে, আর আমি এদিকে চা করলাম মামার জন্য আর আমার জন্য, দুজনের জন্য করলাম। তো তার আগে ভাবলাম তাহলে একটুখানি তুলসী পাতাটা তুলে নিয়ে যাই, তারপর আমি চাটা খাচ্ছি। মামার চা খাওয়া হয়ে গেছে, আমার চাটা আবার গরম, তো আমি গরম চা খেতে পারি না, একটু ঠান্ডা হোক তারপরে খাবো। তুলসী পাতাটাও ভাবছি তাহলে একবার ধুয়েই রেখে দিই বাটিতে করে, আসলেই দিয়ে দিতে পারবো। আমাদেরকেও বলছিলো যে তোরাও এবার থেকে তুলসী পাতা খাবি 7 থেকে 8টা, কিন্তু ভালো লাগে না জানো তো। তবে একদিন ভাবছি খাবো, দেখি কেমন লাগে। তো এটা ধুয়ে রেখে দিলাম, মামা আসলে দিয়ে দেবো। আর আমি এবার ঘরে চলে এসেছি, এসে একটু চা খাবো বসে বসে। ঘরের বিছানাটাও মা আজকে গুছিয়ে দিয়েছে। তো লিকার চাই তো খাচ্ছি এখন, লিকার চা একটা টপ বিস্কুট নিয়েছি। চাটা খুব গরম বুঝলে তো, তো সেই জন্য আর কি লেট হলো। আর এই গ্লাসে ঢাললে না, স্টিলের গ্লাসগুলোতে ঢাললে অনেকক্ষণ গরম থাকে, কাপে নিলে বা কাচের গ্লাসে নিলে সেটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো মামার চা খাওয়া হয়ে গেছে, মামা ওইদিকে গেছে পাম্প চালাতে, আর আমি এদিকে ঘরে চা খাচ্ছি। মামার একটা পুকুরও আছে জানো, ওখানে আবার মাছ চাষও করে। মানে পুকুরটা ছোট, একদমই অল্প মাছ চাষ করে, শুধু খাওয়ার মতন, এমনি শখে একটু চাষ করে, তবে সেটা বিক্রি করার জন্য না। তবে দেখেছি কিছু কিছু ক্ষেতের পটল টটলগুলো, পুঁইশাক টুইশাকগুলো বিক্রি করে। তবে পুকুর টুকুরগুলো তোমাদেরকে একদিন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখন তো সেইভাবে ওই দিকটাতে যাওয়া হয় না, মাও বাড়িতে থাকে না খুব একটা, সেই জন্য আমি একা একা আর যাইও না। তো চাটা খাওয়া হয়ে গেছে। আজকে তো আবার শ্যাম্পু করেছি, এই সোমবার দিনটা আমি শ্যাম্পু করি, প্রত্যেক সোমবারে আমি সকালে উঠে আগে শ্যাম্পু করে নিই, কারণ মা বলে যে পুজো করলে তো সেই দিন শ্যাম্পু করতে, যেহেতু আমি মন্দিরে যেতাম তো সেই জন্য এখনও আমি প্রত্যেক সোমবারই শ্যাম্পুটা করে নিই। তো চাটা খাওয়া হয়ে গেছে। এই জানলাটা খুলে দিলে না খুব আলো ঢোকে জানো। আর আজকে ওয়েদারটাও কেমন মেঘলা মেঘলা, যে দেখছি জানলা খুলে বেশ হাওয়া হচ্ছে, সকাল থেকে খুব হাওয়া হচ্ছে।
জানলাটা খুলে দিলে এত আলো হয় যে লাইটের প্রয়োজন পড়ে না। মাও দেখি চলে এসেছে বাজার থেকে ঘুরে টুরে, আর এখন রুটি করছে। আজকে আবার রান্না বান্নাটা না মাই করবে, আজকে আমি আর করবো না, আজকে আমার ছুটি। তো অন্যান্য দিন তো আমি করি মোটামুটি রান্না বান্না, মাও করে, মা কিছুটা কুটে বেছে দিয়ে যায় আর আমি করি, কিংবা মাও করে, ঠিক নেই কোনো। তবে আজকে পুরোটাই মা করবে। সকালবেলাতে আজকে রুটি করছে, রুটি করবে আর করবে তার সাথে চানা। তো কালকেই না রাতের বেলাতে ওই চানাটা ভিজিয়ে রেখে দিয়েছিল। তো রাতের বেলাতে ভিজিয়ে না রাখলে না তোমার ওটা ঠিকঠাক হবে না, আর তাহলে অনেক সিটি দিতে হবে। তো মা বলছে কি চানাটা নাকি খুব ভালো আর কি ভিজেছে। রুটি ছেঁকে যে ছাঁকনিতে, সেই ছাঁকনিটা না আনিনি মা, তো খুব একটা মনেও নেই, কারণ আমরা এই কদিন তো রুটি রুটি খাচ্ছিলাম না। আজকেই মা রুটি করলো, আর কালকে রাতে একবার রুটি করেছিল। তো পাপাও না, পাপারও মনে ছিল না, পাপা ওই চাকি বেলনি ওগুলো এনেছে কিন্তু ছাঁকনিটা আর আনেনি। আর পাপারও কি অত খেয়াল থাকে নাকি? তো যাই হোক, তা মা বলছে যদি দিদাদের থাকে এখানে তাহলে ওদেরটা নিয়ে এখন আপাতত ব্যবহার করবে, আর নাহলে এইভাবেই ছেঁকে নেবে। চানার জন্য আদা, জিরে আর লঙ্কাটা পেস্ট করে নিয়েছি, আর এখন অল্প করে একটু কাজুটাও পেস্ট করে নেবো। তো কাজু দিলেও না ভালো লাগে জানো তো, তবে কাজুর বদলে না চারমগজও দেওয়া যায়, তবে আমরা চারমগজটা খুব একটা খাই না। কাজু যদি থাকে ঘরে কাজুটাই সবসময় দিই, আর যদি কাজু না থাকে, যদি তখন চারমগজ থাকে তখন চারমগজ দেওয়া হয়। তবে এখন যেহেতু কাজু রয়েছে সেই জন্য অল্প করে একটু কাজু বাদামও পেস্ট করে নিচ্ছি, তাহলে না গ্রেভিটা খুব ভালো হবে। আর এটা তো নিরামিষ, তো এইভাবে যদি চানাটা করা হয় খুব ভালো লাগে, একদম অনুষ্ঠান বাড়ির মতো চানাটা হয়। মশলা করা হয়ে গেছে, আজকে আর কোনো রান্না বান্না সেইভাবে নেই। সকালবেলাতে রুটি চানা, আর দুপুরবেলাতে মা বলছিলো কি একটু খিচুড়ি করবে, তবে জানি না কি করবে এখন। তো সেইভাবে মা আবার আদা জিরে আর হচ্ছে লঙ্কাটাও পেস্ট করে রেখেছে, যদি খিচুড়ি করে তাহলে আর ডবল ডবল করে মশলা পেস্ট করতে হবে না, একবারে করে রেখে দিয়েছে। মায়ের আবার ওইদিকে সব কিছু গোছানোও হয়ে গেছে, চানাতে আলু টালু দেবে সেই সব কিছু কেটে টেটে রেখে দিয়েছে। আমি শুধু এখন একটু মশলাটা করে দিচ্ছি। মা তো আবার এখন হচ্ছে রুটি করছে ওই ঘরে, তো সেই জন্য আমাকে বললো তুই তাহলে মশলা টশলাগুলো রেডি করে রাখ, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে চানাটাও না সিদ্ধ করা হয়ে গেছে, মানে প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছে। তো এই দেখো চানাটা না দেখো কি সুন্দর কালার লাগছে না। তবে আমার মা এই চানাটা করে তো নিরামিষ খুব ভালো লাগে। তবে আমাদের আজকে শুধু আলু দিয়ে করেছে, যদি এর ভিতরে একটু পনির দেওয়া যেত খুব ভালো হতো, দারুণ লাগে জানো তো টেস্টটা। তো এই যে মা আমাকে আবার একটু দিয়েছে টেস্ট করার জন্য। মা না নিজে নিজে রান্না করলে আবার বুঝতে পারে না লবণ মিষ্টি, তবে আমি যখন নিজে রান্না করি তখন আমি নিজেই চেখে চেখে দেখি, কাউকে দিয়ে চাকাই না। কারণ কাউকে যদি আমি চাকাই তাহলে সে বলবে অল্প একটু লবণ দেবে, কতটা দিতে হবে সেটা তো আমি বুঝতে পারবো না। তো সেই জন্য আমি নিজেই বারবার চেখে চেখে দেখি। এখানে আমি আর ভাই দুজনে খাবো বলে তুলে নিলাম বাটিতে অল্প করে তরকারি আর দুটো রুটি নিয়েছি। সকালবেলাতেই দুটো রুটিই খাই, খুব একটা বেশি ভালো লাগে না। তবে এখন তো ভাত খাওয়া হয়, রুটিটা সেইভাবে খাওয়াই হয় না। রাতের বেলাতে খেলেও দুটো রুটি নিই। তো মা না এখন ক্যামেরা ধরে বসে রয়েছে যে আমি বলবো কেমন হয়েছে সেটার জন্য। তবে সত্যিই জানো তো খুব সুন্দর হয়েছে খেতে। অনেক দিন পরে খেলাম চানা, আর রুটিটাও অনেক দিন পরে খেলাম। কালকে রাতের বেলাতে খেয়েছিলাম, আর আজকে আমার আবার খুব একটা ভাত ভালো লাগে না তিনবেলা, আমার আবার দুবেলা যদি রুটি হয় তাহলে আবার খুব ভালো হয়।
খাওয়া দাওয়ার পরে আজকে আবার আমার উপর দায়িত্ব পড়েছে সকালবেলা চায়ের বাসন আর খাওয়ার বাসনগুলো মাজার জন্য। তো এখন বাইরে বসে বসে বাসনগুলো মাজছি। কলতলায় না মাজা হয় না, তার কারণ হচ্ছে ওখানে না তাহলে খুব স্লিপ হয়ে যায়, রোজ রোজ তো আর কলতলা পরিষ্কার করা হয় না, সেই জন্য। আর এখানে তো বেসিনও নেই, ওই জন্য বাইরে জল টেনে ওইখানটাতে আমরা হচ্ছে বাসনটা মাজি। এদিকে আবার মা দুপুরবেলাতে পাঁপড় ভাজছে, আজকে তো খিচুড়ি করেছে, তো দুপুরবেলাতে পাঁপড় ভাজা হবে আর আলু ভাজা হবে। তো এখানে আমি লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি। মা আগের থেকে আলুটা কেটে রেখে দিয়েছিল, আগে পাঁপড়টা ভেজে তুলে নিল, আর এবারে আমি আলুটা ভাজছি। মা আবার গিয়েছে বাইরে একটু বসে রয়েছে, মা বলছে বাইরে খুব হাওয়া দিচ্ছে, সেই জন্য ওখানটায় বসে বসে হাওয়া খাচ্ছে। পাঁপড়গুলো তো মাই ভেজে দিয়েছে, তো ভাবলাম তাহলে একটা মানে প্লাস্টিকের কৌটোর ভিতর পাঁপড়গুলো তুলে রাখি, নাহলে নরম হয়ে যাবে। তবে এই পাঁপড়গুলো সব দুপুরবেলাতে উঠে যাবে, আমরা চারজন খাবো খিচুড়ি দিয়ে। তবে খিচুড়ির সাথে জানো তো এই পাঁপড় ভাজার সাথে যদি একটু বেগুনি হতো খুব ভালো হতো, আমার আবার বেগুনি খুব ভালো লাগে। আর যদি হতো ছ্যাঁচড়া সব রকম সবজি টবজি দিয়ে মিশিয়ে, তাহলে তো আর কোনো কথাই নেই। তো এই খিচুড়ির সাথে ভাজাভুজির থেকে না ওই তরকারি বা বেগুনি এটাই সব থেকে বেশি ভালো লাগে আমার। তোমাদের কার কোনটা ভালো লাগে জানিয়ে তো একটু কমেন্ট করে। তবে খিচুড়িটাও না আজকে হয়েছে অসাধারণ, দেখো কি সুন্দর লাগছে। কিন্তু মা আজকে আবার আলু দিইনি খিচুড়ির ভিতরে, এমনি সিম্পল খিচুড়িটা রান্না করেছে। আর আমি আমার প্লেটে একটু খিচুড়িও বেড়ে নিয়েছি, আর পাঁপড় ভাজা নিয়েছি, আলু ভাজা নিয়েছি। তবে মা বলছে কি খিচুড়ি যেদিন রান্না হয় যদি একটু বৃষ্টি হয় নাকি খুব ভালো হয়। তবে সত্যিই আজকে খাওয়া দাওয়ার পর যেন খুব বৃষ্টি হয়েছে। এই দেখো বাইরে এসে দেখি কী পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে। তো চলো তাহলে আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট খুব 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 দরকার এগিয়ে যাওয়ার জন্য। টাটা সবাইকে, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।